সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব HSC higher mathematics first paper chapter 1-এর matrix এবং নির্ণায়কের MCQ পর্ব ৮। ৮-এ থাকছে ম্যাট্রিক্সের ক্রম আমরা কীভাবে দেখব এবং কীভাবে নির্ণয় করব, এবং দেখার সাথে সাথে আমরা বলতে পারবো যে এত ক্রমের matrix. দেখো একটা উদাহরণ দেওয়া আছে 1, 0 0, 1 0 0, জাস্ট এইটুকু লেখা আছে। তোমরা চাইলে যে কোনোভাবে আসলে তোমরা করতে পারবা। এটা কত ক্রমের matrix আমরা বুঝবো কেমন? এই যে যেভাবে দেওয়া আছে এটাকে তোমরা কি বলো? এটাকে যদি তোমরা সারি হিসাবে ইন্ডিকেট করো তাহলে এটা প্রথম মানটা আগে লিখবে, এটা হচ্ছে 3, তাহলে লিখবা 3। কটা দেখো তো 1 2 3, তাহলে লিখবা 3। এদিকে কটা গেছে বলো তো, কয়টা করে মান গেছে? দুইটা, তাহলে লিখবা 2। এত ক্রমের matrix, এই কিন্তু শেষ, একেবারে সোজা। আবার বলছি এই পাশের মানকে তোমরা যাই বলো না কেন, সারি বা কলাম যাই ইন্ডিকেট করো না কেন, তোমরা ধরে নাও এটা যদি আমার সারি হয় তাহলে এখানে কটা মান 1 2 3, তাহলে লিখবা 3। এ পাশে মান কয়টা যাচ্ছে? দুইটা, লিখবা 2। যদি আরেকটা থাকতো তাহলে লিখতাম 3, আরেকটা থাকলে লিখতাম 4। এই হচ্ছে আমাদের নিয়ম। তাহলে মনে রাখবা সবসময় এদিকের মানকে আগে ধরবা তোমরা। তাহলে 3 গুণ 2 করে matrix সহজ হিসেবে রাখবা। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিও দেখা হবে।